আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Beauty Tips House. আমার আজকের ভিডিওটি খুবই কমন সমস্যা খুশকি নিয়ে। কম বেশি আমাদের সকলকেই খুশকির সমস্যা ফেস করতে হয়। খুশকির কারণে চুল পড়া সহ বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। আজকের এই ভিডিওতে দেখাবো ঘরোয়া উপাদান ব্যবহার করে খুশকি দূর করার খুব ভালো কার্যকর উপায়। তবে তার আগে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আরও সব নতুন নতুন Beauty Tips পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুশকি দূর করতে হোম রেমেডিস ব্যবহার করে হেয়ার মাস্ক তৈরি করতে লাগবে শসা, লেবু এবং পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের anti-dandruff শ্যাম্পুর একটি মিনি প্যাক। হেয়ার মাস্কটি তৈরি করতে প্রথমে শসা গ্রেটারে কেটে শসার জুসটা বের করে নিতে হবে। ব্লেন্ডারে ব্লেন্ড করেও শসার রস বের করে নেওয়া যাবে। চুলে বিভিন্ন কারণে খুশকি হয়ে থাকে, যেমন মাথার ত্বক বা স্ক্যাল্পের অতিরিক্ত শুষ্কতা, অতিরিক্ত তৈলাক্ততা, নিয়মিত শ্যাম্পু না করা, ঠিকমতো পুষ্টিকর খাবার না খাওয়া, অতিরিক্ত গরম বা ঠান্ডা পানি দিয়ে গোসল করা এবং ত্বকে ফাঙ্গাল ইনফেকশনের কারণে। তো আমি যে হেয়ার মাস্কটি তৈরি করছি এটি খুশকি দূর করার জন্য খুবই ইউজফুল একটি হেয়ার মাস্ক, কারণ এই হেয়ার মাস্ক তৈরি করতে আমি ব্যবহার করব শসার রস, লেবুর রস এবং anti-dandruff shampoo. ছাঁকনি দিয়ে ছেঁকে শসার রস বের করে নিচ্ছি। ছয় চামচ পরিমাণে শসার রস নিয়েছি। শসা খুশকি দূর করতে খুব ভালো কাজ করে। তাছাড়া শসা স্কাল্প বা মাথার ত্বক ও চুল হেলদি করে। এখন নেব দুই চামচ লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ, যেটা Dandruff সৃষ্টিকারী ফাঙ্গালের বিরুদ্ধে যুদ্ধ করে। লেবু মাথার ত্বক ময়শ্চারাইজ করে, ত্বকের মৃত কোষ দূর করে, স্কাল্পের স্টিকিনেস দূর করে। এছাড়া এতে বিদ্যমান ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড, যেটা Dandruff এর বিরুদ্ধে যুদ্ধ করে। এখন পছন্দ মতো যে কোনো anti-dandruff শ্যাম্পুর মিনি প্যাক হতে সবটুকু শ্যাম্পু লেবু এবং শসার রসের মধ্যে দিয়ে দিতে হবে। anti-dandruff শ্যাম্পুতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল এজেন্ট, যা খুশকি দূর করে। এখন সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
খুশকি দূরকারী কার্যকর হেয়ার মাস্কটি তৈরি হয়ে গেল। এখন এটি ব্যবহার করা যাবে। এভাবে তুলো ভিজিয়ে শুধু পোড়া মাথার ত্বকে বা স্ক্যাল্পে এটি ব্যবহার করতে হবে। সমস্ত মাথার ত্বকে তুলো দিয়ে ব্যবহারের পরে চার থেকে পাঁচ মিনিট মাথার ত্বক ম্যাসেজ করতে হবে। হাত দিয়েও ব্যবহার করা যাবে, তুলো দিয়ে ব্যবহার করলে বেশি সুবিধা পাওয়া যাবে। বিশেষ করে নিজে নিজে ব্যবহার করার ক্ষেত্রে তুলোটা বেশি হেল্পফুল হবে। চার পাঁচ মিনিট ম্যাসেজ করার পর পনেরো মিনিট রেখে দিতে হবে। পনেরো মিনিট পর anti-dandruff shampoo দিয়ে ধুয়ে ফেলতে হবে। ভালো ফলাফল পেতে সপ্তাহে দুইবার এই হেয়ার মাস্কটি ব্যবহার করতে হবে। যাদের মাথায় হালকা খুশকি আছে এবং যারা anti-dandruff শ্যাম্পুর তৈরি হেয়ার মাস্ক ব্যবহার করতে চাইছেন না, তাদের জন্য এখন দেখাবো শুধু লেবু ও শসার রসের হেয়ার মাস্ক। পরিমাণ মতো শসা ও লেবুর রস ভালো করে মিশিয়ে নিয়ে খুশকি দূরকারী মাস্ক তৈরি করে নিতে হবে। তারপর তুলোতে ভিজিয়ে এই মাস্কটি মাথার ত্বকে বা চুলের গোড়াতে ব্যবহার করতে হবে। শুধু মাথার ত্বকেই নয়, এই মাস্কটি সমস্ত চুলেই ব্যবহার করা যাবে। এটি ব্যবহারে যেমন খুশকি দূর হবে, সাথে চুল হয়ে উঠবে সফট ও সিল্কি। সমস্ত চুলে ব্যবহারের পর চার থেকে পাঁচ মিনিট মাথার ত্বক ম্যাসেজ করতে হবে এবং পনেরো মিনিট পর anti-dandruff shampoo দিয়ে ধুয়ে ফেলতে হবে। ভালো ফল পেতে এই প্যাকটিও সপ্তাহে দুইবার ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আশা করি খুশকি দূরকারী এই হেয়ার মাস্ক বাসায় তৈরি করে ব্যবহার করবেন এবং নিজেরাই এর কার্যকরী ফল পাবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।